এই বৃষ্টির দিন সকালবেলায় খিচুড়ি খেতে কার না পছন্দ? যদি একটু স্পেশাল হয় তাহলে তো আর কথাই নেই। আমার কিন্তু পার্সোনালিভাবে এই যে পাতলা খিচুড়ি, এটা অনেক বেশি পছন্দের একটা খাবার। যখনই আমার এটা খেতে ইচ্ছে করে আমি কিন্তু একদম ঝটপট করে তৈরি করে ফেলি। তো ফাইনালি আজকেও আমি সেই একইভাবে ঝটপট করে তৈরি করে নিয়েছি, তবে একটু ভিন্ন স্টাইলে আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেভাবে তৈরি করলে কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর এভাবে তৈরি করলে কিন্তু একেবারে ঝটপট আপনি তৈরি করে ফেলতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে কিন্তু আমি চলে এসেছি সরাসরি কিচেনে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, যেটাতে আগেই কিন্তু আমি গরুর মাংস রান্না করেছিলাম, তো সেজন্য আর ভেতর সাইডটা ভালো করে ক্লিন করি নাই। তো এরপর নিয়েছি এখানে আমি হাফ কেজি থেকে একটু বেশি হবে এখানে চিকেন হাড় নিয়েছি। আপনারা চাইলে এখানে মাংসটাও ব্যবহার করতে পারেন। সাথে কতগুলো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, কতগুলো গরম মশলা এখানে গোটা ব্যবহার করেছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কালো গোলমরিচ নিয়েছি এবং রসুনের পেস্ট নিয়েছি। এখানে দুই চা চামচ পরিমাণ জিরার পেস্ট নিয়ে নিচ্ছি, দেড় চা চামচ পরিমাণ। সাথে নিয়ে নিলাম আদার পেস্ট, এখানে ভরে ভরে এক চা চামচ নিয়েছে। এখন নিয়ে নিচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে নারিকেলের পেস্ট। তো আপনারা চাইলে নারিকেলটা পেস্ট ছাড়া এভাবেও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হচ্ছে পেস্ট করে দিলে সেটা খেতে বেশি টেস্ট হয়। তো এখানে আমি মোটামুটি তিন চা চামচ নিয়েছি এবং হলুদ গুঁড়া নিয়েছি দেড় চা চামচ, মরিচ গুঁড়া নিয়ে নিচ্ছি হাফ চা চামচ। এই ক্ষেত্রে ঝালটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। সাথে লবণ নিয়ে নিলাম এক চা চামচ। আর আজকের এই খিচুড়িটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তো আমি এখানে আড়াই টেবিল চামচ পরিমাণের মতো সরিষার তেল নিয়েছি। এখন এই মশলা মাংসের সাথে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি মিক্স করে দশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেবো। ম্যাক্সিমাম কিন্তু দশ মিনিট রাখতেই হবে। আর এখানে কিন্তু আমি লেবুর রস অ্যাড করেছিলাম, কোনোভাবে সেটা স্কিপ হয়ে গিয়েছে। অবশ্যই এখানে লেবুর রসটি অ্যাড করতে হবে। এরপর চলে এসেছি সরাসরি কিচেনে। আমি কিন্তু অলরেডি ফ্রাই প্যানটা চুলাতে বসিয়ে দিয়েছি, মোটামুটি এক মিনিটের মতো হবে। এটা ম্যারিনেট করে রাখার পর কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। এখন কিন্তু এখানে কোনো রকম পানি ইউজ করা যাবে না, যেটুকু পানি আছে এবং মাংস থেকে যেটুকু পানি উঠবে এটা দিয়ে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো ঢেকে দিলাম আমি পাঁচ মিনিটের জন্য। প্রায় পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন চলে আসলাম। আর এরই মাঝে কিন্তু আমি এটা কয়েকবার নেড়ে চেড়ে মিক্স করে দিয়েছিলাম। ফাইনালি কিন্তু দেখতেই পাচ্ছেন এটা অনেক কষানো হয়ে গিয়েছে। এরপর কিন্তু আমি তিন থেকে চার মিনিট ঢাকনা ছাড়াই কষিয়ে রান্না করে নিয়েছি। আর এটার ফাইনাল লুকসটা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ এটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। কষাতে কষাতে এইদিকে কিন্তু আমি আমার বাকি কাজগুলো সেরে নিয়েছি এবং চাল ডাল আমি সব কিছু ধুয়ে নিয়েছি, সেটার আমি ভিডিও করে দেখাইনি আপনাদেরকে। এখানে আমি দেড় কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি আর হাফ কাপ মুসুরের ডাল নিয়েছি। আর এটা আমি কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি এই চাল আর ডালের মিশ্রণটা কিন্তু মাংসের সাথে মিক্স করে দিব। এখানে কিন্তু মোটামুটি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে এই মাংসগুলো। আর অবশ্যই কিন্তু আগে খিচুড়ির সাথে মাংসটা সেদ্ধ করে নিতে হবে। যেহেতু চাল ডাল খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, মাংস কিন্তু তত দ্রুত সেদ্ধ হবে না।
আপনার খেয়াল করেছেন নিশ্চয়ই মাংস থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এরপর কিন্তু আমি এই চাল ডালের মিশ্রণটা অ্যাড করেছি। এবার চাল এবং ডাল কিছু সময় আমি মাংসের সাথে কষিয়ে নিব যাতে মশলাটা একদম মিক্স হয়ে যায় ভালো করে। আপনারা চাইলে সেম প্রসেসে কিন্তু ভুনা খিচুড়িও রান্না করতে পারবেন, তবে আমার শাশুড়ি মায়ের পছন্দ কিন্তু পাতলা খিচুড়ি, সেজন্য আমি এটাকে পাতলা করে নিচ্ছি। আর আমি কিন্তু প্রায় তিন থেকে চার মিনিট ধরে এই চালটা ভালো করে মশলার সাথে কষিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি এখানে নর্মাল পানি অ্যাড করে দিচ্ছি। আর আপনারা যখন ভুনা খিচুড়ি রান্না করবেন তখন কিন্তু অবশ্যই এখানে গরম পানি অ্যাড করবেন, তাহলে একদম ঝরঝরে হবে। আর যেহেতু আমি এটা ল্যাটকা খিচুড়ি রান্না করব সেই ক্ষেত্রে এটা ঝরঝরার প্রয়োজন নেই। তো এই ক্ষেত্রে কিন্তু আমি আর একটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিলাম, সেটা হচ্ছে লবণ। টেস্ট অনুযায়ী কিন্তু লবণটা অ্যাড করে দিতে হবে এবং কতগুলো কাঁচামরিচ অ্যাড করেছি ফ্লেভারের জন্য। সেই সাথে এখানে আরও দেড় চা চামচ পরিমাণ নারিকেলের পেস্ট ব্যবহার করেছি, আর এর ফলে কিন্তু নাইস একটা ফ্লেভার আসবে নারিকেলের এবং টেস্ট অনেক ভালো আসবে। ঢেকে রান্না করে নিচ্ছি সম্পূর্ণ চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। চাল এবং ডাল সম্পূর্ণ কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন আমি চুলার উপর ঢেকে একদম লো আঁচে রেখে একটা স্পেশাল ফোড়ন রেডি করে নিচ্ছি। তো ফোড়নের জন্য কিন্তু আমি এখানে সরিষার তেলটাই ব্যবহার করব, আর সরিষার তেল কিন্তু অনেক গুণাগুণ আছে। আবারও কিছু গরম মশলা এখানে অ্যাড করেছি, দারুচিনি, এলাচ এবং কালো গোলমরিচ অ্যাড করেছি। এটা কিছু সময় তেলে ভেজে নেওয়ার পর কিন্তু কতগুলো পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজ কুচিটা একদম লালচে করে আমি এখানে ভেজে নিয়েছি, খেয়াল করেছি নিশ্চয়ই। এই ফোড়নটা দেওয়ার ফলে কিন্তু খিচুড়ির টেস্ট একদম অন্য লেভেলে চলে যায়। তো আমি ঢাকনাটা সরিয়ে গরম গরম থাকা অবস্থায় কিন্তু এই ফোড়নটা দিয়েছে, আর দেওয়ার পর কিন্তু সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, ঢাকনাটা কোনোভাবেই সরানো যাবে না। প্রায় এক থেকে দেড় মিনিট পর কিন্তু ঢাকনাটা আমি সরিয়ে নিচ্ছি। এরই মাঝে কিন্তু যে ফ্লেভারটা আছে ফোড়নের সেটা কিন্তু এই যে খিচুড়ির মাঝে মেল্ট হয়ে গিয়েছে। ফাইনালি কিন্তু আমার খিচুড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আর কোনো কাজ নেই, জাস্ট নেড়ে চেড়ে মিক্স করে এবার আমি এটা গরম গরম সার্ভ করব। এই খিচুড়িটা দেখতে যতটা লোভনীয়, এটা খেতে তার থেকে অনেক বেশি মজা লাগছে। আপনারা কিন্তু এইভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এটা আমি এখন গরম গরম সার্ভ করে দিচ্ছি। এই বৃষ্টির দিন সকালবেলা এরকম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে, আমার কাছে তো অনেক বেশি মজা লাগে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে পরের ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আর এটা আমি সার্ভ করেছিলাম কিছু সালাদ দিয়ে, এখানে লেবু নিয়েছি, শসা নিয়েছি এবং সাথে একটি সেদ্ধ ডিমও নিয়েছি। তবে আপনারা চাইলে এভাবেই খেতে পারেন, এটা কিন্তু টেস্ট কোনো রকম হেরফের হবে না।